করবেন না, বড় ধরে আশা করবেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিও, জান্নাতুল ফেরদাউস দিও, বড় কিছু করিও, আমাকে অনেক টাকা পয়সার মালিক করো যাতে আমি এই সমস্ত টাকাকে দ্বীনের পথে ব্যয় করতে পারি। এই ধরনের বড় বড় আশা করবেন, বড় বড় দোয়া করবেন, বড় বড় নিয়াত করবেন। 10 টাকা দিয়েও বড় নিয়াত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নিয়াত পূরণ করবেন। 100 টাকা দিয়েও বড় বড় আশা রাখবেন, আল্লাহ তাআলার কাছে ভরসা রাখবেন, নিয়াত করবেন, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। না, পড়তে হবে। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের আজকের সভা দুইজন ছাত্র যারা হিফজ কমপ্লিট করেছে, হাফেদান, তাদেরকে সানাদ প্রদান করা হলো, লাঠি প্রদান করা হলো এবং তাদেরকে পাগড়ি প্রদান করা হলো। তাদেরকে আপনারা স্বচক্ষে দেখলেন, দুইজন শেরওয়ানি পরে আছে, কালো শেরওয়ানি। এরা হচ্ছে আপনাদের প্রতিফল, চক কহরোম এতিম হোস্টেলের প্রতিফল। আপনারা যে বীজ রোপণ করেছিলেন, যে বীজটা লাগিয়েছিলেন, সেই বীজের ফলটা আজকে আপনারা পেয়ে গেলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসা করি, আল্লাহ তাআলার গুণগান করি এবং আপনাদের যারা সহযোগিতা করেছেন আপনাদের শুকরিয়া জ্ঞাপন করি যে আপনারা আপনাদের মূল্যবান অর্থ ব্যয় করেছেন এবং করতে থাকবেন। যারা করেছেন আরো বেশি বেশি করবেন, ইয়াতিম হোস্টেলকে আরো বড় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখান থেকে আজকের এই সানাদ প্রদান পর্ব শেষ হচ্ছে। ছেলেদেরকে বলবো, তোমরা ধীরে ধীরে এখান থেকে চলে যাও। অতিথিবৃন্দ, আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের আসন গ্রহণ করুন, সিটে।